ঘরে ঘরে বিদ্যুৎ আরও সহজভাবে পৌঁছে দেওয়ার লক্ষ্যে পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা নামে একটি যোজনা চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সারা দেশে এই প্রকল্প চালু হয়েছে, রাজ্যেও এই প্রকল্প শুরু হয়েছে। এই প্রকল্প সম্পর্কে বিদ্যুতের গ্রাহকদের বিস্তারিতভাবে অবগত করানোর লক্ষ্যে বিদ্যুৎ ভবনে সোমবার পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনার মেগা শিবিরের আয়োজন করা হয়। এই মেগা শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং সহ বিদ্যুৎ নিগমের উচ্চপদস্থ আধিকারিকগণ।
যে আমাদের বিদ্যুৎ উৎপাদন যে যে যার থেকে হয়, কয়লা, গ্যাস, এগুলি ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তাই উনি একটা সিদ্ধান্ত নিলেন যে আমরা যেন সোলারের উপর ডিপেন্ড করি, পাওয়ারটা যেন আমাদের যে জেনারেট যে হয় এটা যেন সোলার থেকে হয়, সূর্যের থেকে যেতে হয়। সেই জন্য উনি পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা বলে একটা স্কিম ঘোষণা করেছেন। উদ্দেশ্য হলো প্রায় মানে বিনা পয়সায় আপনি যেন বিদ্যুৎ পেতে পারেন এক এবং বিদ্যুৎ উৎপাদন। আমরা এখন পালাটানা বিদ্যুৎ উৎপাদন করি, আপনি নিজের ঘরে বিদ্যুৎ উৎপাদন করুন। এই যে সুযোগ দিয়ে দিয়েছে, এবং এর থেকে আপনি রোজগারও করতে পারেন। একদিকে ফ্রির মতো প্রায়, আবার আপনি প্রোডাকশন করছেন, আবার প্রয়োজনে বিক্রিও করতে পারছেন। এই জন্য পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা উনি ঘোষণা করেছেন। এবং এটা সবসময় থাকবে না, কেন ছাব্বিশের পরে এটা বন্ধ হয়ে যেতে পারে। এই বেনিফিটটা যে দিচ্ছে, যদি আমি এক কিলোওয়াট বিদ্যুৎ আমি লাগাতে যাই, সোলার প্ল্যান্ট লাগাতে যাই, তাহলে আমার যে খরচ হবে এর তেত্রিশ হাজার টাকা দেবে সাবসিডি কেন্দ্রীয় সরকার। আবার দুই কিলোওয়াট হলে ছেষট্টি হাজার দেবে কেন্দ্রীয় সরকার সাবসিডি। আর তিন কিলোওয়াট তিন কিলোওয়াট যদি লাগাই তাহলে পঁচাশি হাজার টাকা লাগবে আমাদের সাবসিডি পাবো। এবার এক কিলোওয়াট লাগাতে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো লাগবে, বাকিটা আপনার দিতে হবে। যদি আপনি না দিতে পারেন, ব্যাংক বসে আছে, এখানে ব্যাংকের লোকও বসিয়ে রেখেছি, পাঁচ ছটা ব্যাংকের প্রতিনিধিরা এসছেন এবং।